दूर न रह तू अब, पास में आ, पास में आ, ए।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কীভাবে এআইয়ের মাধ্যমে হাগের ভিডিওটা এডিট করবেন। এটা বর্তমানে খুব ভাইরাল একটি টপিক। চলেন মূল ভিডিওতে চলা যাক। ফার্স্টে আপনার মোবাইলে থাকা পিক্সআর্ট অ্যাপটি ওপেন করবেন বা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটার মূল কাজটা এই কারণে এটা নিচে দুইটা পিক অ্যাডজাস্ট করার জন্য। তারপরে আপনি অ্যাড ফটোতে যে পিছু থেকে আপনি একটি ব্যাকগ্রাউন্ড পিক নিতে পারেন, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। তারপর অ্যাড ফটোতে যে আপনার কাঙ্ক্ষিত দুইটা পিক আপনি সিলেক্ট করে নেবেন, যে দুইটা পিক আপনি এডিট করতে চান। আমি নিয়ে নিতেছি এখন। তারপর এইদিকে স্ক্রল করে আসার পরে দেখতে পাচ্ছেন ফ্রি ক্রপ, এটার মাধ্যমে আপনি পার্সেন্টটা সিলেক্ট করবেন। এর ফলে আপনার পিসের যে ব্যাকগ্রাউন্ডটা ওইটা রিমুভ হয়ে খালি পার্সেন্টটা চলে আসবে। এভাবে দুটা পিক একসাথে নিয়ে নেবেন, যে দুইটা পিক আপনি এডিট করতে চান। তারপর দুটা পিক সেট হয়ে গেলে আপনি সেভ করে নেবেন। তারপর আপনার মোবাইলে থাকা একটি ব্রাউজার বা পিসিতে একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে টাইপ করবেন Pixverse টু। এটা লেখার পর দেখবেন প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওইটাই আপনি ওপেন করবেন। তারপর এখানে আপনার গুগলতে লগ ইন করতে পারবেন, আপনি লগ ইন করে নেবেন। তারপরে যে পিকটা আপনি পিকচার থেকে এডিট করলেন ওই পিকটা আপনি নিয়ে নেবেন ওইখান থেকে। নেওয়ার পরে আপনি ওইখানে দেখতে পাচ্ছেন পাশে আপনার কোন বিষয় এই যে Ai এটা করতে যাচ্ছেন ওই বিষয়টা লিখতে হবে। আমি লিখলাম টু হাক বা পার্সেন্ট this হাক। এটা লেখার পর this person হাক, এটা লেখার পরে আপনি ওইখানে দিবেন। তারপরে লোডিং হবে, পাঁচ মিনিট লাগতে পারে হয়তো বা দুই মিনিটও লাগতে পারে। দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আপনার এটা প্লে করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি এটা আসলে তাড়াতাড়ি মাধ্যমে করছি তো তার জন্য হয়তো অতটা অ্যাডজাস্ট হয়নি। আপনারা একটু মনোযোগ দিয়ে করলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, অনেক সুন্দর দেখা যাবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।